জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখো পাখির ডাকে ঘুম ভেঙে গেল। সোনামার বাবু আজকে অনেক সকালে দোকান চলে গেছে, তাই সকালে আর খাবার বানানোর কোনো ঝামেলা হয়নি। সমস্ত কাজ বাজ সেরে কাপড় চোপড় ধুয়ে স্নান করে চলে এসেছি পুজোর কাজে। তো দেখো কি করছি, খই ছিল, সেই খইগুলোকে গুড় দিয়ে একটু পাক দিয়ে নিচ্ছি, বয়ামে ভরে রাখবো আর প্রতিদিন একটু একটু করে গোপুসোনাকে সবাইকে দিতে পারবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ইউটিউবে আমার অনেক গুরুজন ব্যক্তি আছে, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটা প্রশ্ন রাখছি, আমি গোপুসোনাকে আমাদের বাড়িতে এনে কি কোনো ভুল কাজ করলাম? যেহেতু আমরা আমিষ ভোজি। এর আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছিল, একটা ভাই কমেন্ট করেছিল, তুমি মাছ মাংস খাও আর গোপুসোনার পুজো করো, এটা কি ঠিক? সত্যি কি মাছ মাংস খেয়ে মানে আমিষ ভোজিরা কি গোপাল সেবা করতে পারে না? এটা আমার ঠিক জানা ছিল না। কিন্তু গোপুসোনাকে আনার আগে আমি অনেক গুরুজন ব্যক্তি, মামি আছে আমার, মামি শাশুড়ি তোমরা তো জানোই বৈষ্ণব, নিত্য সেবা দেয়, তো সবাইকে জিজ্ঞাসা করেছি আমি কি আনতে পারবো বাড়িতে? মামি বলেছিল, অনেকেই বলেছিল যে হ্যাঁ আমিষভোজীরা করতে পারে, তবে নিষ্ঠা ভরে আমিষ খাওয়ার আগে আমিষ খেয়ে দেয় না। আর তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, শুধু গোপাল সেবা না, আমি পুজোর আগে কোনো আমিষ জাতীয় জিনিস খাই না, ভাতও খাই না, শুধু শুকনো দিয়ে একটা জিনিস খেলে খাই, হঠাৎ যদি পুজো দিতে দেরি হয়। আর আমি বেশিরভাগ দেখোই তোমরা সকাল সকাল পুজো দেওয়ার চেষ্টা করি, স্নান সেরেই পুজো দেওয়ার চেষ্টা করি কোনো কিছু খাওয়ার আগে। আর আমার ঠাকুরের বাসন কোসন সব কিছুই কিন্তু আলাদা। আমিষ কোনো বাসন আমরা ঠাকুরের কাজে ব্যবহার করি না, গ্যাস থেকে শুরু করে সব কিছু, সমস্ত বাসন কোসন আমাদের নিরামিষ আছে, একদমই আলাদা, সে বিষয়ে কোনো চিন্তা নেই। আর হচ্ছে আমি যখনই পুজো দেই না কেন, কোনো কিছু খাওয়ার আগেই পুজো দিই। আর সন্ধ্যাবেলা যে আমি গোপুসোনার সেবা দেই, সেটা হচ্ছে কাপড় চোপড় ছেড়ে একদম নিষ্ঠা ভরেই দেই। তো চলো, আশা করি ভাই তোমার ক্লিয়ার হয়ে গেছে। আর এটা এমন না যে আমিষ খেয়ে কেউ ভগবান সেবা করতে পারবে না, ঠাকুরের আরাধনা করতে পারবে না।
যেহেতু আমি এখনও সংসার ধর্মে আছি, তাই সংসার ধর্মকে রক্ষা করে তারপরে আমাকে ঠাকুরের আরাধনা করতে হবে, এটাই আর কি। আর হচ্ছে আমরা সবাই করতে পারি, সংসারে থেকেও আমরা ঠাকুরের আরাধনা করতে পারি, শুধু মন থেকে চাইতে হবে। মন দিয়ে চাইলে কি না হয় বলো? আমি মন দিয়ে চেয়েছিলাম, তাই গোপুসোনা আমার বাড়িতে এসেছে, আমার কাছে এসেছে, আমার হাতে সেবা নিচ্ছে। আর আমার গোপুসোনা যেদিন চাইবে সেদিন অবশ্যই আমার বাড়িতে নিরামিষ হবে একদম। আর আমার গোপুসোনার কৃপায় আশা করি খুব তাড়াতাড়ি সেই দিনটা আসবে। আর যাদের যাদের এখনও পর্যন্ত বুঝতে অসুবিধা হয়েছে, ইউটিউবে সার্চ করে দেখলেই দেখতে পাবে, প্রচুর ভিডিও রয়েছে এই সম্বন্ধে যে আমিষ ভোজিরা কি কৃষ্ণের আরাধনা করতে পারে না, গোপাল সেবা দিতে পারবে না। তো দেখো, কথা বলতে বলতে সমস্ত কাজ বাজ হয়ে যাচ্ছে, সোনামার খাওয়া দাওয়া, রান্না বাড়া সব কিছু। আজকে হচ্ছে ডাল, চাল কুমড়ো ভাজা, ডাল দিয়ে ডাল ছিটিয়ে চাল কুমড়ো ভাজা করেছি আর মুসুর ডাল। তো বিকেলও হয়ে গেছে, সোনামাকে ওইদিকে খাইয়ে দাইয়ে আবার শুয়ে রেখেছি। সোনামা তো আমার সারা রাত ঘুমোয় না, আর সারাদিন পড়ে পড়ে ঘুমোয়, তাই সোনামাকে একটু ঘুমোতে দিচ্ছি আমি দিনের বেলা। কি করব বলো, ছটা বছর থেকে একই অভ্যাস হয়ে গেছে, সোনামা রাত্রে ঘুমায় না ঠিক মতো, আর দিনের বেলা শুধু ঘুমায়। ও ভাবে যে মা তো দিনের বেলা প্রচণ্ড কষ্ট করে কাজ করে, তো মাকে একটু কম অশান্তি দেই, তাই শান্তি মতো ঘুমোচ্ছে আমার মেয়েটা। তা আমিও আবার খাইয়ে দাইয়ে টাইম টু টাইম খাইয়ে দাইয়ে শুয়ে রেখেছি, আবার ঘুমিয়ে পড়েছে, কি আর করা যাবে। তো বিকেল হয়ে গেছে, উঠান বাড়ি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দোল বেদিটাকেও ঢাকা দিয়ে দিলাম, কেন আকাশটা খুবই খারাপ করছে, মেঘ মেঘ করছে, বৃষ্টি আসলে তো দোলবেদিটা একদম মাটিগুলো ধুয়ে নিয়ে যাবে, তার জন্য। আর দেখো এদিকে সন্ধ্যাবেলা চলে এসেছি গোপুসোনাকে ভোগ দিতে, গোপুসোনার আরাধনা করতে। কাজের ফাঁকে ফাঁকে এই শ্রীকৃষ্ণের আরাধনা করলে মনটা খুবই শান্তি পায়। তো দেখো আমার গোপুসোনাকে এখন আমি শুইয়ে দিয়েছি, গোপুসোনাকে এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর টাকা রেখে দিয়েছি জানো, গোপুসোনার যখনই ইচ্ছে করবে তখনই দোকান যেয়ে কিছু খেয়ে আসবে। আর চলে আসলাম আমার সোনামাকে এখন এই যে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, সোনামাকে নিয়ে একটু বসে আছি। আমি এদিকে কাপড় চোপড়গুলো ভাঁজ করব, আর সোনামাকে একটু সাজুগুজু করে দিয়েছি। সোনামা আমার বসে আছে দেখো, আর ওর দেখো কষ্ট বেড়ে যাচ্ছে এখন। তোমরা তো এই অবস্থায় ওকে কখনো দেখোনি।
হঠাৎ হঠাৎ করে সোনামার এই যে ঝটকাটা চলে আসে, বসে আছে বসে আছে হঠাৎ করে ঝটকাটা চলে আসে। এই দুই দিন আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, সোনামা যখন ছোট ছিল তখন প্রচণ্ড জোরে বেঁকে যেত। সেই কথাগুলো শুনে তোমরাও খুব কষ্ট পেয়েছো। সত্যি গো, সেই দিনগুলোর কথা মনে পড়লে না এখনও শরীরে কাটা দিয়ে ওঠে। মেয়েটা আমার প্রচণ্ড কষ্ট পেয়েছে, সব সময় শুধু বেঁকে যেত, উল্টে যেত, প্রচণ্ড শক্তি দিয়ে। খাওয়া না খাওয়াতে পারতাম ঠিক মতো, না মেয়েটাকে একটু শুইয়ে রাখতে পারতাম, না কোলে নিতে পারতাম। শুধুই বেঁকে যেত, শুধুই বেঁকে যেত। দিনে যে কতবার বেঁকে যেত তার কোনো ঠিক নেই। কিন্তু সেই বেঁকে যাওয়াটা দু তিন বছর থেকে নেই। কিন্তু এই যে ঝটকাটা আসে জানো, এই যে ঝটকা হলে এরকম করে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ কীরকম করছে। ব্যাঙ্গালোরের ওষুধগুলো খেয়ে কিন্তু ঝটকাটা একটু কমেছিল, কিন্তু আবার এই যে হঠাৎ হঠাৎ করে আসে, এটাই তো ভালো লাগে না। দেখো শরীরটা কাঁপে, হাত পা কাঁপে, খুবই কষ্ট হয় মেয়েটার। চোখ মুখ তখন উপরে নিয়ে যায় চোখগুলো। তোমরা হয়তো বুঝতেই পারছো কি অসুবিধাটা হচ্ছে আমার মেয়েটার। তো কী আর বলবো, এই কষ্ট জানি না কবে শেষ হবে, কবে মেয়েটা আমার একটু শান্তি পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বড় করছি না। এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমি তোমাদের কাছে যেটা আবদার রাখলাম সেটা অবশ্যই যে যেরকম জানো অবশ্যই বলবে কমেন্ট করে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আর আমার সোনামাকে একটু আশীর্বাদ করো, একটু আশীর্বাদ করলেই তোমাদের আশীর্বাদে জানি সোনামা একদম ভালো হয়ে যাবে, সেই আশায় বাঁচি। আর আমার যেটুকু কর্তব্য করার সেটুকু তো আমি করছি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, লড়াই করেই চলে যাচ্ছি।